নন্দলাল তো একদা একটা করিল ভীষণপণ স্বদেশের তরে যা করেই হোক রাখি বেই সে জীবন সকলে বলিল আহাহা করো কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কে বা সকলে বলিল যাও না নন্দ না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখনই সকলে বলিল হা হা তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্তে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটি খুন লিখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচি ও ছোকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা বাহবা নন্দলাল নন্দ একটা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহাহা হা করো কি করো কি ছাড়ো না ছাই কী হবে দেশের গলাটি টিপু আমি যদি মারা যাই বলো কবি খত নাকে দিব খত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দবাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কী জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলি কলিশন হয় হাঁটিতে সর্প কুকুট আর গাড়ি চাপা পরা ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভালো রে নন্দ বেঁচে থাক চিরকাল